Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি এচোড় চিংড়ির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। খুবই সহজে এই এচোড় চিংড়ি বানিয়ে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে দেখো আমি কিন্তু ইঁচড় আর আলু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। ইঁচড়গুলো আমি একটু বড় বড় করে কেটেছি আর সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধটা কিন্তু আমি খুব হালকা করে করেছি। দেখো এঁচড় এখানে আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কিন্তু গোটা গোটাই আছে। হাত দিয়ে একটা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম যে এঁচড়টা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে বেছে নেওয়া আর ধুয়ে নেওয়া চিংড়ি মাছ। সমস্ত চিংড়ি মাছগুলো আমি তেলে দিয়ে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভাজবো, খুব বেশি কড়া করবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। এবার দেখো চিংড়ি মাছগুলো আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। সমস্ত চিংড়ি মাছ তেল থেকে আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কিছু গোটা মশলা ফোড়নে দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। গোটা জিরেগুলো আমি খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে কুচানো পেঁয়াজ। এখানে আমি দু থেকে তিনটে পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। কুচানো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, সবার প্রথমে পেঁয়াজগুলো আমি খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে একটু ছাড়িয়ে দিচ্ছি, যাতে তেলের মধ্যে খুব ভালো করে পেঁয়াজগুলো মিশে যায়। পেঁয়াজগুলো আমি হালকা তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব সামান্য লবণ। লবণ দেওয়ার ফলে পেঁয়াজগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো দেখো এখানে আমার হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই ভাজা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। এখানে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবার আদা রসুনের পেস্টটা আমি পেঁয়াজের সঙ্গে আরও দু মিনিটের মতো ভেজে নেব, যাতে করে কাঁচা গন্ধটা একদমই চলে যায়। খুব ভালো করে আদা রসুনের পেস্ট পেঁয়াজের সঙ্গে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কিছু মশলার পেস্ট। এখানে দেখো দিয়ে দিয়েছি আমি টমেটো, পোস্ত, চারমগজ আর কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণ একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। তারপর আমি এই মশলাটাই পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো। এখানে আমি এক চামচের থেকে একটু বেশি জিরের গুঁড়ো ব্যবহার করেছি। এবার আমি জিরের গুঁড়োটাও খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পরে এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা কি দারুণ কালার এসেছে। আর মশলা থেকে কষানোর কারণে খুব সুন্দর করে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার ফলে দেখো মশলাটা দেখে বোঝাই যাচ্ছে যে আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়েছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আর এঁচোড়। এঁচোড়টা কিন্তু আমি সিদ্ধ করেছিলাম খুবই সাবধানে, যাতে করে এঁচোড়টা গলে না যায় আর গোটা গোটা থাকে। এখানে কিন্তু আমি সমস্ত মশলার সঙ্গে এঁচোড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো এঁচোড়ের সঙ্গে আমার মশলাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে এঁচোড়টার মধ্যে মশলাগুলো খুব সুন্দর করে ঢুকে যায় আর খেতেও দারুণ টেস্ট হয়। আমার এখানে মশলা আর এঁচোড় খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, এঁচোড়ের কালারটা কতটা দুর্দান্ত এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে যেহেতু আমার সমস্ত কিছু সেদ্ধ করা আর খুব ভালো করে কষিয়ে নেওয়া, সেই কারণে আমি জলের পরিমাণটা একটু কমই দিয়েছি। আর আমি কিন্তু এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এবার আমি খুব ভালো করে ফুটিয়ে নেব বা রান্না করতে সময় দেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্না করতে সময় দেবো, তার আগে চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা সমস্ত চিংড়ি মাছ আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে মিশিয়েও নিয়েছি। খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এঁচোড় এখানে ফুটতে শুরু করে দিয়েছে। তোমাদের যদি আজকের আমার এঁচোড় চিংড়ির রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবে না। দেখো এঁচোড় চিংড়ি বেশ অনেকটাই ফুটে গেছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দেওয়ার ফলে এঁচোড় চিংড়ির টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার আমি আরও দু মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে কিন্তু সব কিছু অলমোস্ট সেদ্ধ করা ছিল, সেই কারণে খুব বেশি এখানে আমার এঁচোড়কে রান্না করার প্রয়োজন নেই। এঁচোড় চিংড়ি আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য ঘি। সামান্য ঘি আমি ওপর থেকে দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সামান্য গরম মশলা। এবার আমি ঘি আর গরম মশলা খুব ভালো করে এঁচোড়ের সঙ্গে মিশিয়ে নেব। আর আমি যে জলটা এঁচোড়ের মধ্যে দিয়েছিলাম সেটা কিন্তু আমি শুকিয়ে একদম দেখো গামাখা করে নিয়েছি। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি এঁচোড় চিংড়ি। এবার তোমাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে এঁচোড় চিংড়িটা কতটা লোভনীয় দেখতে হয়েছে আর কালারটা তো দুর্দান্ত এসেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.